আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। দর্শক, অনেক কিন্তু কমেন্ট করেছিলেন, যে মেসেজ করেছিলেন যে মেহেদী ভাই একদমই অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ফার্নিচার একটা নতুন ভিডিও দিবেন। আর এর জন্য কিন্তু আপনাদের রিকোয়েস্টে আজকে আমরা অবস্থান করেছি SM furniture মার্টে। আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, যেদিকে তাকাই আল্লাহর রহমতে সেখানে কিন্তু সবগুলো রয়েছে সেগুন কাঠের ফার্নিচার। আর আজকে SM furniture mart থেকে আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে জুবাইর ভাই। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আল্লাহ পাকের রহমতে ভাই আমিও ভালো আছি।
ভাই আজকে তো বললেন একদমই রিজনেবল প্রাইসের মধ্যে সেগুন কাঠের ফার্নিচার দেখাবেন।
এটা ভাই বরাবরই SM furniture থেকে অথেন্টিক পিওর ফার্নিচার রিজনেবল প্রাইসে আমরা দিয়ে থাকি।
আচ্ছা ঠিক আছে, এগুলো তো সবগুলো মাশাআল্লাহ আপনার নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি নাকি?
হ্যাঁ ভাই, সবগুলাই ফ্যাক্টরিতে তৈরি করা হয় এবং আমরা প্রত্যেকটা প্রোডাক্টে লিখিত 20 বছরের গুণের গ্যারান্টি দিচ্ছি। সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের ফার্নিচার।
আচ্ছা, এগুলো চাইলে খুচরা নিতে পারবে এক পিস দুই পিস, এবং চাইলে আচ্ছা তাহলে পাইকারি এবং বেডরুম সেটের প্যাকেজ মিলে নিতে পারবে।
হ্যাঁ, চাইলে পাইকারি নিতে পারবেন। হ্যাঁ,
আচ্ছা, তো ভিডিওটি শুরু করার আগে আপনার শোরুমের লোকেশনটা বলে দেবো।
আমাদের শোরুমে আসার ঠিকানাটা খুবই সহজ, ঢাকা বাড্ডা নতুন বাজার, ভাটারা থানার পেছনে আমেরিকান সেন্টারের অপোজিট পাশে আমেরিকান সেন্টার, তার পাশে আমার দোকান অবস্থিত।
আচ্ছা ঠিক আছে দর্শক, স্ক্রিনে ফোন নাম্বার থাকবে, ডিসক্রিপশন বক্সে সকল অ্যাড্রেস দিয়ে রাখবো এবং তাদের গুগল ম্যাপ শেয়ার করে যারা চলে আসতে পারবেন, গুগল ম্যাপের লোকেশন এবং লিংক আমি কিন্তু দিয়ে রাখবো। আশা করি তাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজের লিংকও থাকবে, ওখানে কিন্তু তাদের প্রতিনিয়ত আপডেট আপনারা পেয়ে যাবেন। তো ভাই আজকে আমরা ফার্স্ট কোন সাইড থেকে শুরু করবো?
প্রথমে ভাই এই পাশ থেকে শুরু করি। এখানে একটা চমৎকার দুই পাটের আলমিরা দেখতে পারতেছেন, চিটাগং সেগুন কাঠের। এটা বানিশ পলিশের কাজ চলতেছে, আমরা ডিজাইনটা দেখাই দিচ্ছি।
ওকে,
খুবই চমৎকার, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ থেকে করা, দুই পার্টের, পিছনে গর্জনে 6 মিলি মোটা প্লাই, ভিতরে সেগুন কাঠ।
আচ্ছা, এটা ভিতরে কি কাঠ? আর ভিতর ভাই সম্পূর্ণ সেগুন।
হ্যাঁ, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ।
আচ্ছা ঠিক আছে দর্শক, অনেক কিন্তু ভিতরে অন্য কাঠ দেয়, এই দেখেন এটা বাইরে কিন্তু ভিতর ভাই সম্পূর্ণ সেগুন দিয়ে তৈরি করেছিল।
না ভাই, এইটা সরি, এটা আমার ভুল হয়েছে, এটা ভিতরে গামারি।
আচ্ছা, এটা ভিতরে গামারি কাঠ।
জি,
আচ্ছা, এটা ভিতরে গামারি কাঠ, বাইরে থাকবে সম্পূর্ণ সেগুন কাঠ।
বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ। জি
আচ্ছা, এটা থাকবে এক সাইডে কোট হ্যাঙ্গার, নিচে থাকবে একটা শাড়ি হ্যাঙ্গার, আর বাম সাইডে থাকবে সেলফ সিস্টেম করা এবং একটা লকার রয়েছে।
জি,
আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা 4 feet by 7 feet.
4 feet by 7 feet. দর্শক ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ অসাধারণ লুকে একটা ডিজাইন করা আছে।
খুবই চমৎকার একটা আলমিরা। এই আলমিরাটার রেগুলার প্রাইস হলো ভাই 32,000 টাকা, বাট আপনার এই ভিডিও দেখে যদি স্পেশালি কেউ নেয় তার জন্য আমি 30,000 টাকা রাখতে পারবো।
আজকে দিবেন ডিসকাউন্ট প্রাইস
ডিসকাউন্ট প্রাইস 2,000 টাকা ডিসকাউন্ট, 30,000 টাকা।
30,000 টাকা।
জি, এখানে একটা খাট আছে, এটা খুবই চমৎকার, ন্যাচারাল কালার করা, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ থেকে করা, র অবস্থায় আছে, বানিশ পলিশ ছাড়া।
আচ্ছা ভাইয়া, এরপর কোনটা দেখবো? আচ্ছা, এটা এখন র অবস্থায় আছে, মানে ছাড়া। দর্শক হেড সাইড দেখেন এবং লেগ সাইড দেখেন, সেম টু সেম ডিজাইন করা। এটা কি সেমি বক্স নাকি ফুল বক্স ভাইয়া?
এটা ভাই আপনার ফুল বক্স আছে, কেউ চাইলে সেমি বক্স দেওয়া যাবে।
আচ্ছা, ফুল বক্স আছে, কেউ চাইলে সেমি বক্স দেওয়া যাবে।
জি,
ওকে দর্শক, এটা অরিজিনাল সেগুন কাঠের। হাইট কত থাকবে উপরে ভাই?
এইটা ভাই অলমোস্ট 6 ফিট।
অলমোস্ট 6 ফিটের কাছাকাছি।
প্রায় 6 ফিটের কাছাকাছি।
আচ্ছা, এটা ফিটনেস কতটুকু আছে?
এইটা ভাই আছে 2.5 ইঞ্চি।
পাকা 2.5 ইঞ্চি আছে না?
জি, সম্পূর্ণ হাতে নকশা করা।
সম্পূর্ণ হাতে নকশা করা। ওকে দর্শক দেখেন সূর্যমুখী ডিজাইনের এই খাট, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট। আচ্ছা, এই খাটটার দাম কত পড়বে?
এইটা ভাই আপনার পাটাতন থাকতেছে মেহগনি কাঠের, চমৎকার এই খাটটার প্রাইস পড়বে মাত্র 45,000 টাকা।
45,000 টাকা।
2,000 টাকা ডিসকাউন্টে মাত্র 43,000 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবে।
43,000 টাকা ফুল বক্স নিতে পারবে।
জি, এটা সেমি বক্স নিলে ভাই 3,000 টাকা কম পড়বে।
আচ্ছা, এটা সেমি বক্স কত পড়বে ভাইয়া? 3,000 টাকা কম পড়বে।
জি, এখানে একটা ওয়ার্ড্রোব আছে, খুবই চমৎকার, চিটাগং সেগুন কাঠ।
ওকে ঠিক আছে। এরপর একটা ওয়ার্ডরোব। ওয়ার্ডরোবটা দেখেন, দেখেন দর্শক।
হ্যাঁ, আপনি যদি একটু ভালো করে দেখাই দেন ডিজাইন গুলো, তাহলে ভিউয়ার্সরা বুঝতে পারবে।
আচ্ছা দর্শক ডিজাইনে দেখেন, আলমারির সাইডে যে পিলারটাও কিন্তু মনে হচ্ছে আজ তো মনে হচ্ছে কোনো ডাইনিং টেবিল বা সোফার একটা পায়া লাগানো এমনই কিন্তু মনে হচ্ছে, কিন্তু না দর্শক দেখেন এটা কিন্তু সম্পূর্ণ আলমিরার পিলার একটা ডিজাইন, এবং যেমন দুই সাইডে কিন্তু সেম টু সেম ডিজাইন, চারটা ডয়ার আছে, একটা পাল্লা আছে। আর ডয়ার গুলোর ডিজাইন দেখেন একদম কিন্তু নিখুঁত।
সম্পূর্ণ হাতে খোদাই করে ডিজাইন গুলা করা হয়েছে, 4 ফিট বাই 5 ফিট। চমৎকার এই ওয়ার্ড্রোবটা যদি কোনো ভিউয়ার্স আমাদের কাছ থেকে নিতে চায় 32,000 টাকা হলে নিতে পারবে।
হ্যাঁ, 32,000 টাকা, এটা একদম
তার জন্য 2,000 টাকা ডিসকাউন্ট, 30,000 ফিক্সড প্রাইস।
30,000 fixed price.
জি, আপনার পিছনে একটা খাট আছে খুবই চমৎকার, এটা সলিড 2.5 ইঞ্চির মধ্যে করা।
আচ্ছা, সলিড 2.5 ইঞ্চির মধ্যে করা না,
হ্যাঁ, চিটাগং সেগুন কাঠ দিয়ে করা সেমি বক্স।
সেমি বক্স কাট না,
এই খাটটার প্রাইস পড়বে আপনার 30,000 টাকা।
30,000 টাকা।
জি,
আচ্ছা ঠিক আছে। সাইডে তো ময়ূরের পাখার মতো ডিজাইন করা এবং মাঝখানে আছে foam cutting design.
ডিজাইন করা আছে, Foam cutting design.
আচ্ছা ওকে ঠিক আছে।
তারপর এখানে আবার সিমিলার কোয়ালিটির এখানে আরেকটা খাট আছে আপনার leg side head side same design.
আচ্ছা এই খাটটা দেখেন, এটা কিন্তু একদম leg side head side same to same design করা আছে। এটা কিন্তু একটু অন্যরকম ডিজাইন, আর মাঝখানে তো ফোম কাটিং ডিজাইন করা।
জি, এটাও সলিড 2.5 ইঞ্চির মধ্যে করা।
ওকে
এটা leg side head side same design হওয়ার কারণে এটার প্রাইসটা সামান্য একটু বেশি পড়বে, মাত্র 35,000 টাকা।
35,000 টাকা।
জি, তার পাশাপাশি পিছনে আরেকটা খাট আছে, আমি যদি একটু দেখাই দিই, এটাও 2.5 ইঞ্চির মধ্যে করা, একদম র অবস্থায় আছে।
আচ্ছা র অবস্থায় আছে।
জি,
আচ্ছা এটা মনে হয়তো ডেলিভারি হবে, এর জন্য কিন্তু কাজ চলতেছে।
এটা কাজ চলতেছে।
আর এগুলো দেখেন, এই একটা না হ্যাঁ সবগুলো কিন্তু র অবস্থায় আছে, যে যেরকম চায় কালার এবং বানিশ করে কিন্তু নিতে পারবে।
জি, এটা হলো লেগ সাইড, নিতে পারবে।
আচ্ছা এগুলোর দাম কেমন পড়বে?
এটা প্রাইস পড়বে আপনার 32,000 টাকা। আপনি কাছ থেকে যদি একটু কাঠের ফাইবার শেপ গুলো দেখাবেন তাহলে ভিউয়ার্সরা আরো ভালো করে বুঝতে পারবে।
আচ্ছা ঠিক আছে দর্শক দেখেন আমি কাঠের ফাইবার গুলো দেখাই দিচ্ছি। তো এছাড়া যদি আপনাদের কোনো প্রকার যদি সন্দেহ থাকে আপনারা মিস্ত্রি নিয়ে এসে যাচাই বাছাই করে কিন্তু আপনারা নিতে পারবেন।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা ঠিক আছে।
এইখানে একটা আছে, এটা আপনি যদি আবার দেখান খুবই চমৎকার। এটা হলো আপনার হেড সাইড, এটা হলো লেগ সাইড।
এই যে দেখেন এটা কিন্তু হেড সাইড লেগ সাইড 2.5 ইঞ্চির মধ্যে না?
এটাও 2.5 ইঞ্চির মধ্যে করা, সলিড 2.5 ইঞ্চি হওয়ার কারণে খাটগুলো আপনার অনেক বেশি মজবুত হয়, দেখতে সুন্দর হয়, খুবই চমৎকার। Leg side head side same design.
Leg side head side same to same. দর্শক দেখেন একদম কিন্তু র অবস্থায় আছে, যে যে কালার যে যে বানিশ করে নিতে চায় কিন্তু নিতে পারবে।
জি, 100% চিটাগং সেগুন ভাই বুঝার উপায় হলো কাঠের ফাইবার।
হ্যাঁ কাঠের ফাইবার, সেগুন কাঠ চেনার উপায়।
আপনি যে কোনো খাট দেখান, এই যে এটা দেখান, এটা দেখান, বা যে কোনো খাট দেখান, চিটাগং সেগুনের বৈশিষ্ট্য এটা যে কাঠের ফাইবার গুলো হবে খুব চমৎকার।
ফাইবারটা
যেমন এটা আছে আপনার 2 ইঞ্চির মধ্যে করা,
ওয়াও, এটা খুবই চমৎকার ডিজাইন আচ্ছা, এইটা 6 ফিট 7 ফিট।
leg side Headset same design, 6 ফিট 7 ফিট, সবগুলোই 6 ফিট 7 ফিট।
আচ্ছা, 6 ফিট সেমি বক্স খাট।
জি, এটার প্রাইস পড়বে 26,000 টাকা।
আচ্ছা, এটার দাম কত পড়বে ভাই? পিছনেটা 26,000 টাকা।
জি, সামনের এটার প্রাইস পড়বে 29,000 টাকা।
এবং এর সামনেরটা কত টাকা দেওয়া আছে ভাই?
এখানে যেটা আছে এটার প্রাইস রাখা যাবে 30,000 টাকা।
30,000 টাকা।
জি,
আচ্ছা ভাই, আপনার এই পাশে একটা খাট ছিল ভাই, দেখতে পাচ্ছিলাম, আসলে খুবই চমৎকার।
খুবই চমৎকার।
আচ্ছা, এইটা কি সম্পূর্ণ হাতে নকশা করা নাকি ভাই?
হ্যাঁ, না এটা ভাই এগুলো তো হাতে করা সম্ভব না, এগুলো আপনার এই জালিগুলো মেশিনে করতে হয়েছে।
আচ্ছা, জালিগুলো মেশিনে করা হয়েছে না?
জি, এটাও 2.5 ইঞ্চির মধ্যে করা, খুবই চমৎকার একটা ডিজাইন, লেগ সাইড আবার খোদাই করা।
ওকে, হ্যাঁ, লেগ সাইড আবার খোদাই করা। দেখেন, এটাও কিন্তু leg side same to same design. ভাই, এটা বিছনা কিসে থাকবে?
জি, মেহগনি, আমাদের সব খাটের সাথে মেহগনি বিছানা থাকবে। এটার প্রাইস পড়বে আপনার 30,000 টাকা।
30,000 টাকা।
জি,
আচ্ছা ওকে, ঠিক আছে দর্শক, এটা একদম ডিসকাউন্ট প্রাইসে দিয়েছেন।
হ্যাঁ,
আর প্রতিটা ফার্নিচারে 20 বছরের গ্যারান্টি থাকবে, লিখিত গুণের গ্যারান্টি।
লিখিত গুণের গ্যারান্টি পাবে। জি,
আচ্ছা ভাই, এরপরে একটা খাট ছিল, দেখো ভাই, দেখতে পাচ্ছিলাম হচ্ছে মানে মোটামুটি মানে একদমই কিন্তু গর্জিয়াস না, আবার কিন্তু একদম কমও গর্জিয়াস না, মোটামুটি সিম্পলের মধ্যে।
এইটা ভাই স্ট্যান্ডার্ড কোয়ালিটির একটা খাট। এটা আপনার সিম্পল বললেও স্ট্যান্ডার্ড। এগুলা আপনার বড় বড় নামি দামি বিভিন্ন শোরুমের যে ক্যাটালগের ডিজাইন সেগুলা থেকে করা। Leg side head side same design, solid 2.5 ইঞ্চির মধ্যে করা, সেমি বক্স।
হ্যাঁ, সলিড 2.5 ইঞ্চির মধ্যে করা আছে সেমি বক্স। আর ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ কিন্তু খুবই সুন্দর, মানে স্বর্ণের ভারের মতো, এত সুন্দর হেড সাইড লেগ সাইড চমৎকার ডিজাইন করা আছে।
জি,
6 ফিট 7 ফিট সেমি বক্স। এটার দাম কত দিচ্ছেন ভাইয়া?
এটা আবার একটু রাউন্ড কার্ভ করা আছে, সেমি বক্সে আছে, সলিড 2.5 ইঞ্চির মধ্যে। এই খাটটার প্রাইস পড়বে 32,000 টাকা।
32,000 টাকা।
জি, হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে প্রাইস বলা হয়েছে।
এটার ভিতরে কি ডিসকাউন্ট দিয়ে বলছেন প্রাইসটা? আচ্ছা, এই পিছনে যে খাটগুলো ছিল পিছনের গুলা?
এটা ভাই দেখান, পিছনেরটা দেখাই দিব ইনশাল্লাহ, কারণ সব ভাই ভিডিওতে দেখানো সম্ভব না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যারা এই ভিডিওটা দেখবেন, কেউ যদি furniture পারচেস করতে চান অবশ্যই আমাদের সঙ্গে ইমোতে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কারণ সব furniture দেখায় বিস্তারিত বলতে গেলে এক একটা ভিডিও 1 ঘন্টা 2 ঘন্টা হয়ে যাবে, এগুলো কেউ দেখাও না।
এক এক করে প্রত্যেকটা ফার্নিচারের ছবি দিতে পারবো। হ্যাঁ, এটা অবশ্যই। হুম
তো ভিডিওটা মেন করার মেন রিজনই হলো আমার এখানে একটা প্রতিষ্ঠান আছে, কি ধরনের furniture আমি সেল করি সেটা দেখানো এবং কি কি রেটে করা সেটা টুকটাক একটা আইডিয়া দেওয়া।
হুম
যারা furniture পারচেস করতে চান কেউ ফোন দেন অথবা কেউ লোক পাঠান, যেভাবে হোক আসেন দেখেন, তারপরে furniture পারচেস করেন। তো এখানে একটা চমৎকার খাট আছে, leg side head side almost same design.
আচ্ছা, এই পাশে এই খাটটা দেখেন,
আপনি যদি একটু কাছ থেকে ডিজাইনটা দেখান তাহলে ভিউয়ার্সরা বুঝতে পারবে।
ওয়াও চমৎকার, মানে এটা রাজকীয় কিন্তু একটা খাট, না পরিপালঙ্ক খাট। দেখেন দর্শক, এটা হেড সাইডে দেখেন এবং লেগ সাইডে দেখেন, খুবই সুন্দর। এগুলো তো হাতে নকশা করা নাকি ভাই?
সম্পূর্ণ হাতে নকশা করা।
আর উপরে কিন্তু একটা চমৎকার রাউন্ড। এটা উপরে হাইট কতটুকু আছে ভাই?
এটা ভাই আপনার 5 ফিট,
আর গাড়ি আছে কতটুকু ফিটনেস?
সলিড 3 ইঞ্চি।
3 ইঞ্চির মধ্যে করা আছে না?
জি
আচ্ছা দর্শক দেখেন খুবই সুন্দর। যারা এরকম একটা রাজকীয় খাট কিনতে চাচ্ছেন একদমই রিজনেবল প্রাইসে, ভাইরা তো রিজনেবল প্রাইসে দিবেন।
হ্যাঁ অবশ্যই ভাই, এগুলো আপনার অন্যান্য আমি মানে ভালো শোরুম থেকে বা কেউ যদি এলাকা মহল্লা অর্ডার দিয়ে বানাইতে যায়, বেসিক্যালি এগুলো ভাই সব কারখানা সব মিস্ত্রি দ্বারা হয়ও না, বাট কেউ যদি বানাইতে যায় মিনিমাম 60 থেকে 70 পড়বে।
আচ্ছা
আর আমরাই সেই খাটটা দিচ্ছি মাত্র 50,000 টাকায়, মাত্র 50,000 টাকায় ফুল বক্স।
আচ্ছা ঠিক আছে, মাত্র 50,000 টাকা। ফুল বক্স খাট।
জি, এইখানে আরেকটা মডেল আছে খুবই চমৎকার, এটা দেখায় দেন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা দর্শক দেখেন, এটা কি শাপলা ফুল না গোলাপ ফুল? একমাত্র আমাদের জুবাইর ভাই কিন্তু বলতে পারবে। দেখেন
এইটা ভাই অনেকে তারা মডেল বলে, অনেকে সূর্য মডেল বলে, এক একজন এক এক নামে আখ্যায়িত করে। এইটা আপনার আমি গোলাপ খাটি বলবো, সূর্য গোলাপ।
যেহেতু এখানে সূর্যের মতো একটা আছে, সাইডে গোলাপ দেওয়া আছে।
গোলাপ ডিজাইন করা আছে, কিন্তু হেড সাইড আবার লেগ সাইড তো same to same,
হ্যাঁ, সলিড 3 ইঞ্চির মধ্যে করা, full box, same to same design, খুবই চমৎকার।
খুবই চমৎকার করা আছে। Head
solid 3 inch full box,
solid 3 ইঞ্চির মধ্যে করা আছে।
হ্যাঁ 3 ইঞ্চির মধ্যে আছে, আপনি কাছ থেকে দেখাইলে ব্যবসা বুঝতে পারবে।
আচ্ছা, আর হ্যাঁ দেখেন ফাইবারটা দেখেন।
সলিড 3 ইঞ্চি ফুল বক্স।
আচ্ছা, একদমই কিন্তু এরকম দেখে মেপে কিন্তু আপনারা নিতে পারবেন। আর
এই খাটটার প্রাইস পড়বে মাত্র 50,000 টাকা।
মাত্র 50,000 টাকা।
এখানে একটা চমৎকার ডাইনিং টেবিল আছে, এই হলো ডাইনিং এর চেয়ার।
ডাইনিং এর চেয়ার, চেয়ার আবার পিতল বসানো আছে নাকি ভাই?
হ্যাঁ, পিতল খোদাই করা আছে।
পিতল খোদাই করা আছে।
জি,
এটা দেখেন, এটা কি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল, semi Victoria, 6 feet by 3.5 feet.
এটা semi Victoria, 6 feet by 3.5 feet. G, 6টা, 10 mm temper glass.
R chair থাকবে মোট 6টা, আর উপরে থাকবে 10 মিলি গ্লাস। আচ্ছা, 10 mm টেম্পার গ্লাস থাকবে।
এটার প্রাইস পড়বে মাত্র 38,000 টাকা। 2,000 টাকা ডিসকাউন্টে 36,000 টাকা পর্যন্ত রাখা যাবে।
আচ্ছা ভাই, এখানে একটা ওয়াল ক্যাবিনেট ছিল।
হ্যাঁ, খুবই চমৎকার। এটা আপনার কাস্টমাইজ ওয়াল ক্যাবিনেট।
হ্যাঁ
এখানে আপনার খেয়াল করেন, এক পাশে অনেক বড় ওয়ার্ডরোবের মতো 3টা ড্রয়ার।
হ্যাঁ,
যারা ফ্যামিলি বড় বা কাপড় রাখতে নিতে পারেন, 3টা বড় বড় ড্রয়ার আছে, একটা পাল্লা আছে। ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে খুবই চমৎকার, 5 ফিট বাই 7 ফিট, 5 ফিট 7 ফিট।
5 ফিট 7 ফিট,
এই ক্যাবিনেটটার প্রাইস পড়বে 28,000 টাকা।
28,000 টাকা।
জি,
আচ্ছা ঠিক আছে। তো দেখেন এই পাশে কিন্তু আর অনেক মাশাআল্লাহ furniture আছে। তো আমরা
এখানে একটা চমৎকার ড্রেসিং টেবিল আছে, আমি যদি একটু ড্রেসিং টেবিলটা দেখাই একদম ট্রাই করি।
আচ্ছা, এটা তো আলমারি মডেল ড্রেসিং টেবিল নাকি ভাই?
হ্যাঁ, খুবই মোটা এবং খুবই ডেপথ, অনেক বড়। আমি একটু খুলে দেখাই, ভিতরে আপনার অনেক স্পেস।
আচ্ছা, এখানে চাইলে কিন্তু আপুরা জামা কাপড় রাখতে পারবে,
ও যে যা খুশি ইচ্ছা রাখতে, এটা একটা আলমিরার মতো
হ্যাঁ, এটা আলমিরার মতো, আবার ড্রেসিং টেবিলের মতো ইউজ করতে পারবে।
ইউজ করতে পারবে।
এখানে আবার মিরর গ্লাস দেওয়া আছে।
হ্যাঁ, চমৎকার ড্রেসিং টেবিলটার প্রাইস পড়বে মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা।
জি, এখানে ভাই কিছু খাট আছে, আমি যদি একটু দেখাই দিই খাটের মডেল গুলা,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এই দেখেন এখানে একটা খাট আছে, এই খাটটা দেখেন দর্শক।
খুবই চমৎকার,
ওকে, খুবই চমৎকার ডিজাইন একটি খাট। এটা কিন্তু মানে একদমই মানে কোথাও কোনো ভরপুর নকশা করা, দেখেন
সম্পূর্ণটা হাতে খোদাই করে করা হয়েছে।
কোথাও কোনো কাজের ফাঁক নাই। হেড সাইড লেগ সাইড একদমই অরিজিনাল সেই প্রিয় একটা খাট একদম। ভাই এগুলো গ্যারান্টি কতদিন বললাম?
লিখিত 20 বছরের গুণের গ্যারান্টি দেওয়া হবে।
লিখিত 20 বছর।
জি,
আচ্ছা ঠিক আছে দর্শক, খুবই সুন্দর একটা চমৎকার মডেল খাট। এটা সেগুন কাঠের যে অরিজিনাল সেগুন, এই যে দেখেন ফাইবারটা কিন্তু একদমই ক্লিয়ার র অবস্থায় কিন্তু দেখা যাচ্ছে। তো দেখেন দর্শক, ভাই এই খাটটার দাম কত থাকবে
এটার প্রাইস পড়বে 38,000 টাকা ফুল বক্সে, সলিড 2.5 ইঞ্চির মধ্যে করা।
ফুল বক্সের?
এখানে একটা আছে সিমিলার মডেল, কলসি মডেল বা যে যে নামে চিনুক না কেন, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের এবং গ্যারান্টি সহ এই খাটটার প্রাইস পড়বে 38,000 টাকা।
আচ্ছা এটা কলসি মডেল।
এই খাটগুলো অলমোস্ট আপনার 6 ফিট, প্রায় 6 ফিটের কাছাকাছি।
38,000 টাকা, প্রায় 6 ফিটের কাছাকাছি না?
এখানে একটা আছে, এটার কাজটা অনেক নিখুঁত, এটাও আপনার ফুল বক্স, এটা 3 ইঞ্চির মধ্যে করা।
নিখুঁত করা আছে।
এই খাটগুলো ছিল 2.5 ইঞ্চি,
এইটা ছিল 2.5 ইঞ্চির মধ্যে না?
এটা ছিল 2.5, এটা ছিল 2.5, বাট এগুলো হলো 3 ইঞ্চির মধ্যে করা।
3 ইঞ্চির মধ্যে করা,
হ্যাঁ, যে কারণে এটার প্রাইস পড়বে 45,000 টাকা।
45,000 টাকা।
জি, এখানে একটা আছে আবার সূর্যমুখী, এটাও আপনার পড়বে 48,000 টাকা।
আচ্ছা ওকে ঠিক আছে। সূর্যমুখী ডিজাইন করা।
হ্যাঁ, 48,000 টাকা।
আচ্ছা এটার দাম পড়বে 48,000 টাকা।
এইখানে আপনার একটা সোফা আছে, আপনি এদিক দিয়ে আসেন, সোফাটা দেখায় দেন।
এখান থেকে একটু সোফাটা দেখাই দর্শক, দেখেন
জি, এটা হলো 311।
311।
জি,
আচ্ছা দর্শক দেখেন, এখন আমার সোফার কালেকশন দেখাচ্ছি। নিচে থাকবে 3 সিট 1 1, মানে মোট 5টা সিট থাকবে।
311।
আচ্ছা এখানে
একটা টি টেবিল থাকবে, দুইটা সাইড টেবিল থাকবে।
সলিড চিটাগং সেগুন কাঠের এই সোফা সেটটার প্রাইস পড়বে 38,000 টাকা।
38,000 টাকা।
জি, পাশাপাশি এখানে একটা খাট আছে, এই খাটটা ভাই মেশিনে নকশা করা, এটা 2.5 ইঞ্চি solid, leg side headset same design.
আচ্ছা ওকে।
এই খাটটা same design ফুল বক্সে, হ্যাঁ 2.5 ইঞ্চির মধ্যে করা।
হেড সাইড লেগ সাইড দেখেন same to same. এটা কত ইঞ্চি? 2.5 ইঞ্চির মধ্যে নাকি? আচ্ছা,
এই খাটটার প্রাইস পড়বে মাত্র 35,000 টাকা, কারণ এটা মেশিনে নকশা করা, এই জন্য আর কি।
বেশি নকশা করা।
মেশিনে নকশা করলে খরচটা আপনার একটু কম পড়ে।
ওকে, এই এক পাশে একটা খাট আছে, এই খাটের কথা আর কি বলবো, এটা না বললেই নয়। এটা মনে হচ্ছে কোটি টাকার খাট নাকি ভাই আবার?
খুবই চমৎকার। এটা প্রায় আপনার পাকা 6 ফিট 6 ফিট ওভার আছে। খুবই চমৎকার সাইডের ডিজাইন, পুরো নকশাটা আপনি একটু দেখাই দেন ভালো করে পায়াগুলা, তাহলে ভিউয়ার্সরা বুঝতে পারবে।
আচ্ছা দর্শক, আমি একটু লেগ সাইড আপনাদেরকে দেখাই। দর্শক লেগ সাইড দেখলেন এবং হেড সাইড দেখেন, মাশাআল্লাহ কিন্তু খুবই চমৎকার দেখতেই পারলাম। আর কিন্তু দেখেন মানে এটা যদি আপনার বাসায় নেন, আপনি যে কোনো কালার করে কিন্তু চাইলে বাইরের কাছ থেকে বানিশ করে নিতে পারবেন।
যেহেতু সেগুন কাঠের ফার্নিচার, চিটাগং সেগুনের যে অথেন্টিক বার্নিশ আমরা সেটাই করে থাকি। এটা ফুল বক্সে আছে, খুবই চমৎকার। স্পেশালি শুধু এই খাটটার সাথে আমরা দিচ্ছি গর্জনের পাটাতন। গর্জনের পাটাতন দিয়ে সলিড 3 ইঞ্চির মধ্যে করা, লেগসেট হেডসেট আপনারা তো দেখলেনই, খুবই চমৎকার। রানী গোলাপ একটা খাট, ভিক্টোরিয়া ভাইব আছে এই খাটটার মধ্যে। এই খাটটার প্রাইস পড়বে মাত্র 65,000 টাকা।
65,000 টাকা।
জি,
আচ্ছা, এরপরে এইটা কি খাট ভাই?
এটা ভাই পিলার খাট।
পিলার খাট।
জি,
আমার মনে হচ্ছে আজ তো সেগুন গাছ একটা গাছ বসায় রাখছেন এখানে।
গাছের গুড়ি ভাই, এই চারটা এক একটা গাছের গুড়ি, আস্তে আস্তে গাছের গুড়ি থেকে এই ডিজাইন গুলা করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে গাছের থেকে একটা ডিজাইন করা হয়েছে
এটা 6 ফিট 7 ফিট সলিড 3 ইঞ্চির মধ্যে করা, ফুল বক্স।
ভাই। এটা ফুল বক্স খাট।
হ্যাঁ, এটার সাথে পাটাতন থাকতেছে মেহগনি কাঠের। এই খাটের প্রাইস পড়বে 65,000 টাকা। তার পিছনে একটা আলমিরা আছে 3 পার্টের, আপনি যদি একটু দেখায় দেন।
আচ্ছা, এই তিন পাল্লাটা আলমিরা আছে দেখেন, তিনটা পাল্লা। উপর দেখেন, উপর থেকে আমি একটু আপনাদেরকে নিচ পর্যন্ত যদি দেখাই, দেখেন দুই সাইডে থাকবে হলো আপনার সেলফ সিস্টেম, এবং যেটা বেসিক্যালি প্রতিটা আলমারিতে যেরকম থাকে দুই সাইডে সেলফ সিস্টেম এবং মাঝখানে কিন্তু একটা কোট হ্যাঙ্গার, একটা লকার কিন্তু থাকে। এটা কিন্তু অরিজিনাল সেগুন কাঠের ভাই। এটা ভিতর থাকবে গর্জন কাঠের নাকি?
না, ভিতরে ভাই সেগুন কাঠ, ভিতরে বাইরে সব সেগুন।
ভিতর বাইরে সব সেগুন। আচ্ছা দর্শক, ভিতর বাইরে সম্পূর্ণ সেগুনের দাম কত পড়বে?
এটার প্রাইস পড়বে 48,000 টাকা।
48,000 টাকা না? আচ্ছা ঠিক আছে।
এইখানে একটা আলমিরা আছে, আমি এটা একটু দেখাই দিই।
আচ্ছা, এইখানেও কিন্তু একটা আলমিরা আছে দেখেন দর্শক, এটা কিন্তু আবার গোলাপ ফুল ডিজাইন করা। মানে এই
সাইডের পায়াগুলা যদি একটু দেখাই দেন তাহলে ভিউয়ার্সরা বুঝতে পারবে।
যে দেখেন সাইডের পায়াগুলো দেখেন, এটা কিন্তু দর্শক খুবই সুন্দর দেখতেই পাচ্ছেন। চাইলে কিন্তু এইটার সাথে প্যাকেজ মিলে আপনার বেডরুম সেটও নিতে পারবেন।
হ্যাঁ, দেয়া যাবে, দেয়া যাবে।
আচ্ছা, এই আলমারিটার দাম কত পড়বে ভাইয়া?
এটার প্রাইস পড়বে 55,000 টাকা।
55,000 টাকা।
জি,
আচ্ছা ঠিক আছে, এটা প্রাইস থাকবে 55,000 টাকা। এটা ওয়াল শোকেস দেখা দেবো 4 ক্যাবিনেটের। হ্যাঁ দেখেন, খুব তিনটা ডয়ের দুইটা পাল্লা আছে।
মাঝখানে তিনটা ডোর, দুই পাশে দুইটা পাল্লা, ভিতরে বাইরে সব সেগুন কাঠ, সম্পূর্ণ সেগুন কাঠ।
এটা ভিতর মানে ভিতর ভাই সম্পূর্ণ সেগুন। ওকে, মানে এই প্রথম দর্শক ভিতর ভাই সম্পূর্ণ
এবং সাইডের ডিজাইনটা আপনি দেখেন সম্পূর্ণ আড়াই আড়াই থেকে করা, খুবই চমৎকার।
আড়াই আড়াই করা আছে।
6 ফিট বাই 7 ফিট চমৎকার এই ক্যাবিনেটটার প্রাইস পড়বে মাত্র 33,000 টাকা।
আচ্ছা 33,000 টাকা।
জি, তারপর এই পাশে কিছু ড্রেসিং টেবিল আছে, আমি যদি একটু ড্রেসিং টেবিল গুলো দেখাই দিই।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, এখান থেকে কয়েকটা ড্রেসিং টেবিল দেখেন।
যেমন এখানে একটা আছে, একটা আছে, অনেকগুলো আছে এখানে, মোটামুটি 6-7টা আছে।
আচ্ছা, এখানে দেখেন কয়েকটা ড্রেসিং টেবিল আছে দর্শক দেখেন, মানে যে যেটা নেবেন শুধুমাত্র স্ক্রিনশট দিবেন এবং বা অথবা আপনার সরাসরি শোরুমে আসবেন বা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু চাইলে ভিডিও কল দেখে নিতে পারবেন।
জি
এবং তার বাইরে কিন্তু অসংখ্য কালেকশন এবং অসংখ্য ডিজাইন রয়েছে।
ভাই, এই যে ড্রেসিং টেবিলটা, এটার প্রাইস রাখা যাবে আপনার 18,000 টাকা। এইখানে একটা আছে 3.5 ফিট বাই 7 ফিট, চমৎকার।
18,000 টাকা। আচ্ছা, এখানে আবার ড্রয়ারও আছে।
হ্যাঁ, তিনটা ড্রয়ার আছে, একটা পাল্লা, ভিতরে আপনার সেকশন আছে।
ওকে, ভিতরে সেকশন করা আছে।
হ্যাঁ, চমৎকার এই ড্রেসিং টেবিলটার প্রাইস পড়বে 22,000 টাকা।
আচ্ছা, এইখানে এটা,
এইখানে যেগুলো আছে এগুলো সবগুলোরই সিমিলার প্রাইস, 18,000 টাকা করে পড়বে।
আচ্ছা, এখানে একটা 3 1 1 সোফা।
311 ভিক্টোরিয়া সোফা ভাই, এটা খুবই চমৎকার, ফুল ভিক্টোরিয়া সোফা যেটাকে বলে।
হ্যাঁ, ভিক্টোরিয়া সোফা। আচ্ছা, একটা সেন্টার টেবিল থাকবে, দুইটা সাইড টেবিল থাকবে একটা।
এই হলো টেবিলের ডিজাইন। হ্যাঁ, না, এটার সাথে শুধু আপনার একটা টি টেবিল থাকবে, তার উপরে গ্লাস থাকবে। এই হলো টি টেবিলের ডিজাইন, 10 mm, 10 mm।
আচ্ছা, গ্লাস কত মিলি থাকবে উপরে? 10 mm না?
হ্যাঁ, চমৎকার এই সোফা সেটের প্রাইস পড়বে আপনার 55,000 টাকা।
55,000 টাকা।
জি, পাশাপাশি এখানে অনেক, ভাই, বললাম তো শুরুতে, যেমন দুই পার্টের অনেকগুলো আলমিরা আছে, আপনি যদি আলমিরাগুলো একটু দেখাই দেন।
আচ্ছা, এরপর কিছু কালেকশন দেখাবো। দেখেন দর্শক, এখানে কিন্তু টু পার্টের মাশাআল্লাহ অনেক আলমারি আছে এবং এখানে 5 ফিট 7 ফিট খাটও রয়েছে, মানে আলমারি আর খাট। এখানে যারা একদমই ছোট ফ্যামিলি আছে তাদের জন্য কিন্তু
যেমন এখানে আপনার কিছু ড্রেসিং টেবিল আছে, খুবই চমৎকার।
এগুলোর দাম কেমন পড়বে ভাই?
এগুলো আপনার একটু কম রেট পড়বে, কারণ এই ড্রেসিং টেবিল গুলো এটার প্রাইস পড়বে আপনার 16,000 টাকা, এটার প্রাইস পড়বে 16,000 টাকা।
16,000 টাকা করে না?
সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ দিয়ে করা, খুবই চমৎকার।
আচ্ছা, এই সাইড থেকে, আচ্ছা, এখানে শুধু কেবিনেটের মেলা দর্শক দেখেন।
যেমন এই পাশে আপনার অনেক কেবিনেট আছে, হ্যাঁ, অনেক ডিজাইনের কেবিনেট আছে। যেমন এখানে একটা ড্রেসিং টেবিল আছে, চাল মডেল, পাঁচ চাল এবং পান পাতা ডিজাইন করা আছে।
এখানে কিন্তু একটা ড্রেসিং টেবিল ছিল চাল মডেলের,
আপনি একটু কাছ থেকে দেখাই দেন পুরো ডিজাইনটাকে।
দেখেন পান পাতার ডিজাইন করা আছে, নিচে একটা ডয়ার আছে,
জি, চমৎকার ড্রেসিং টেবিলটার প্রাইস পড়বে 25,000 টাকা।
25,000 টাকা।
এখানে অনেকগুলা কেবিনেট আছে। তো ভিউয়ার্স, যারা এই ভিডিওটি দেখতেছেন, আশা করি আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে আমাদের শোরুমটা একবারের জন্য হলেও ভিজিট করবেন।
হ্যাঁ,
আশা করি আপনি এখানে আসলে মানে furniture নাই বা ফার্নিচারের কালেকশন কম সেটা বলতে পারবেন না, প্রচুর ফার্নিচারের কালেকশন। যেমন এখানে কিছু ওয়ার্ডরোবের ডিজাইন আছে,
আচ্ছা, এখানে ওয়ার্ডরোব ডিজাইন করা আছে দেখেন দর্শক, উপরে আছে ওয়ার্ডরোব এবং নিচে। আর চাইলে দর্শক আপনারা কিন্তু আপনার মনের মতো ডিজাইন কিন্তু এখানে অর্ডার করতে পারবেন, বাইরে কিন্তু আপনাদেরকে তৈরি করে দিতে পারবেন।
তৈরি করে দিতে পারবে। তা আমাদের শোরুমে আসার ঠিকানাটা খুবই সহজ, ঢাকা বাড্ডা নতুন বাজার, ভাটারা থানার পেছনে, আমেরিকান এম্বাসির অপোজিট পাশে আমেরিকান সেন্টার, তার পাশে আমার দোকান অবস্থিত।
ওকে, ঠিক আছে ভাই।
তো প্লিজ ভিউয়ার্সরা অবশ্যই আমাদের শোরুমটি একবারের জন্য হলেও ভিজিট করবে।
আচ্ছা দর্শক, স্ক্রিনে ফোন নাম্বার থাকবে, ডিসক্রিপশন বক্সে সকল অ্যাড্রেস দিয়ে রাখবো, চাইলে ভিডিও কল দেখে নিতে পারবেন, সরাসরি শোরুম ভিজিট করে নিতে পারবেন। দর্শক ভিডিওটি যেখান থেকে দেখবেন বেশি বেশি শেয়ার করে দিবেন, কমেন্ট বক্সে মতামত জানিয়ে দিবেন, আপনি দেখবেন অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।